আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diploma Talent Hunt-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা তোমাদের জন্য একটা স্পেশাল সাজেশন নিয়ে এসেছি, মানে এমন একটা সাবজেক্টের সাজেশন, তোমরা এটা অলরেডি জানো, যে সাবজেক্টের ক্লাস ভাইয়া তুমি ইউটিউবে খুঁজে পাবা না, মানে একদম যে একটা বেসিক লেভেলের একটা সাজেশন পাবা বা তোমার চাহিদা মতো যে ক্লাস পাবা অন্য অন্য সাবজেক্টের মতো। সাপোজ তুমি যদি ম্যাথমেটিক্স ওয়ান লিখে ইউটিউবে সার্চ দাও, অসংখ্য ক্লাস পাবা, বাট দেখো তো এই সাবজেক্ট নাম লিখে সার্চ দাও তো কয়টা ক্লাস পাও, পাবা না, এটা অনেক কম ক্লাস পাবা। কোন দেশের? বাহিরের দেশের ক্লাসগুলো আসে সার্চ দিলে, বুঝতে পারছো? এই হলো অবস্থা। এই জন্য কি করতে হবে, আমরা তোমাদের জন্য আজকে কি নিয়ে এসেছি বলতো, ইলেকট্রনিক্স ডিভাইস এন্ড সার্কিট। কি বলতো ভাইয়া? ইলেকট্রনিক্স ডিভাইস এন্ড সার্কিটের সাজেশন। এটা মূলত ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের একটা বই, যারা ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে আসো তাদের সেকেন্ড সেমিস্টার এই বইটা আছে, এবং টেলিকমে আছে, এটা পরবর্তীতে আছে, ঠিক আছে? তো দেখো মেইন টার্গেট যারা ইলেকট্রনিক্স সেকেন্ড সেমিস্টার তোমাদের জন্যই আর কি। তো দেখো ভাইয়া, ইলেকট্রনিক্স ডিভাইস এন্ড সার্কিট যেহেতু ক্লাস অনেক কম, ক্লাস পাওয়াই যায় না, তো এই যে ইলেকট্রনিক্স ডিভাইস সার্কিট নিয়ে অনেক হতাশা ভাইয়া। ডিপ্লোমা লাইফের যদি কঠিন সাবজেক্ট থাকে ডিপার্টমেন্ট ভিত্তিক, তাহলে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের জন্য ইলেকট্রনিক্স ডিভাইস এন্ড সার্কিট সর্বোচ্চ এটা, এর উপরে আপনার তোমরা কঠিন কোনো সাবজেক্ট পাবে না, ঠিক আছে? দেখো যেহেতু অনেক কঠিন, তার মানে এবার এই সেমিস্টার আবার সময় অনেক শর্ট ছিল তোমাদের, ঠিক আছে? এই জন্য অনেকেই হতাশার ভিতরে আসো, অনেকেই বলছো ভাই এইটা সাবজেক্টের বিষয়ে সাজেশন দেন। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এটা সাজেশন দিব। বাকি কথা হলো এই যে আমি তোমাদের সাজেশন দিব না, বোর্ডের মধ্যে যে সাজেশন দিব প্রত্যেকটার অ্যান্সার আমার কাছে আছে, আমার মতো করে লেখা, ঠিক আছে? তুমি কিভাবে এটা কালেক্ট করতে পারবা ভিডিও শেষে আমি বলবো, ওকে? তার মানে যে সাজেশন দিব এই সাজেশনের অ্যান্সার শিটও আমাদের কাছে আছে, কিভাবে পাবা আমি পরবর্তীতে বলবো, ওকে? তাহলে দেখো, তাহলে মূলত দেখো সাজেশন আমি দুই দুই প্রকার দেবো। কত প্রকার বলতো? দুই প্রকার, অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত। এইটা আমি বোর্ডে লিখবো না, বাকি এইটার সাজেশনে পিডিএফ আমাদের কাছে প্রস্তুত আছে, তুমি কিভাবে এটা কালেক্ট করতে পারবা ভিডিও শেষে আমি এটা বলে দিব। আর মূলত মেইন রচনামূলক, রচনামূলক আমি তোমাদের বোর্ডে লিখে দিব, এবং কোনটা কত পার্সেন্ট আসার সম্ভাবনা, কোনটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, কোনটা একটু কম, এই প্রত্যেকটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আমি অলরেডি লিখছি এইখানে তোমাদের বই থেকে বের করে, তাহলে এখন দেখো তোমাদের সাথে আমি এটা শেয়ার করবো। তাহলে দেখো, তাহলে অধ্যায় এক, তোমাদের যদি চ্যাপ্টার ওয়ানে আসো, ইলেকট্রনিক্স ডিভাইস এন্ড সার্কিটে পনেরোটা চ্যাপ্টার আছে। চ্যাপ্টার ওয়ান থেকে ভাই কোনো রচনামূলক লাগবে না, ঠিক আছে? অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত লাগবে, যেটার পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে, কিভাবে কালেক্ট করবো আমি পরবর্তীতে বলতেছি, ওকে? দেখো চ্যাপ্টার ওয়ান থেকে যেহেতু রচনামূলক নাই, তাহলে আমরা এটা স্কিপ করলাম। এবার চ্যাপ্টার টু, কি বলতো ভাইয়া? চ্যাপ্টার টু থেকে, চ্যাপ্টার টু থেকে আমি যাহা লিখবো তাহাই আসবে, কি বলতো? যে রচনামূলকটা এখন লিখবো এইটাই আসবে, কত পার্সেন্ট মতো? Hundred percent. এই জন্য আগে হান্ড্রেড পার্সেন্ট কথাই লিখলাম, এবার তোমার আমি প্রশ্নটা লিখতেছি, ঠিক আছে? এটা দেখো কি ভাইয়া, এটা হচ্ছে ক্লাস বি পুশপুল অ্যাম্পলিফায়ারের কার্যপ্রণালী, ক্লাস বি পুশপুল অ্যাম্পলিফায়ারের কার্যপ্রণালী বর্ণনা করো, বর্ণনা করো। এটা আসার সময় কত পার্সেন্ট বলতো ভাইয়া? হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আবার তোমরা তো অনেকেই হয়তো আজকে নতুন এই ভিডিওটা দেখতে পারো বা আমাদের চ্যানেলে ভিডিও নতুন দেখতে পারো। যারা আজকে নতুন তাদের জন্য একটু কথা আমি বলি, তোমরা কি করবা, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো একটু দেখো ভাইয়া, আমরা কি রকম সাজেশন দেই, আমাদের সাজেশন থেকে কি রকম কমন আসে, এটা তুমি প্রিভিয়াস আমাদের দুই একটা ভিডিও দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে। আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাজেশন থেকে কমন আসে, বুঝতে পারছো? এই হলো আমাদের স্ট্যাটাস। বাকি আমাদের স্ট্যাটাস সময় আরো বিস্তারিত বলা আছে, প্রিভিয়াস ভিডিওগুলো তুমি দেখলে বুঝতে পারবা। বাকি এটা গ্যারান্টি ভাই, আমরা যে সাজেশন দেই ইনশাল্লাহ এই সাজেশনের ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গত সব পরীক্ষায় কমন আসছে, যতগুলো সাজেশন দিচ্ছি, তার মানে কি এটাও আসবে আশা করা যায়, ঠিক আছে। এর জন্য আল্লাহর উপর ভরসা রাখো, এর পাশাপাশি আমাদের উপর ভরসা রাখো, ঠিক আছে। মেইন তো ভরসা আল্লাহ তাআলাই, আল্লাহ তাআলার পাশাপাশি আমাদের উপর ভরসা রাখো, আমাদের বিশ্বাস করো। যেগুলো সাজেশন দিব শুধুমাত্র এগুলোই সলভ করে যাও, তোমাদের যে প্লাস পাবা কি পাবা না এটা পরীক্ষা দেওয়ার পর এসে বললো, ঠিক আছে। তো দুঃখের বিষয়, তুমি সাজেশন দিব ফুল কমন পাবা, ফুল অ্যান্সার করে আসবে, বাট অনেকে রিভিউ দেয় না। এটা তোমরা করো না, আশা করি তোমরা করবে না, এটা রিভিউ দিও, তাহলে আমাদের ভালো লাগে, আরো সামনে পথ চলার সহজ হবে। দেখো তাহলে কি বললাম আমি, চ্যাপ্টার টু থেকে শুধুমাত্র একটা রচনামূলক পড়বা, যেটা আসবে হান্ড্রেড পার্সেন্ট কি বলতো ক্লাস বি পুশপুল অ্যাম্পলিফায়ার কার্যপ্রণালী ব্যাখ্যা করো। এটা ভাইয়া বই একটু জটিল করে দেওয়া, বাট আমার কাছে অনেক সহজভাবে লেখা আছে, কিভাবে কারেক্ট আমি পরে বলবো নি, সমস্যা নেই। দেখো তাহলে চ্যাপ্টার টু থেকে আর কোনো রচনামূলক লাগবে না, কি বলতো আর কোনো রচনামূলক লাগবে না। এবার তাহলে আসো চ্যাপ্টার থ্রি, কি বলতো ভাই চ্যাপ্টার থ্রি। চ্যাপ্টার থ্রি শুধুমাত্র একটা রচনামূলক পড়বা, যেটা আসার সম্ভাবনা ধরো নাইনটি নাইন পার্সেন্ট, কত পার্সেন্ট? Ninety nine percent. সেটা কি? এটা হচ্ছে চিত্রসহ কমন সোর্স ফেট অ্যাম্পলিফায়ারের কার্যপ্রণালী। কি বলতো? চিত্রসহ কমন সোর্স অ্যাম্পলিফায়ারের চিত্রসহ কমন সোর্স অ্যাম্পলিফায়ারের কার্যপ্রণালী কার্যপ্রণালী ব্যাখ্যা করো, ঠিক আছে। চিত্রসহ কমন সোর্স অ্যাম্পলিফায়ারের কার্যপ্রণালী ব্যাখ্যা করো। তিন অধ্যায় থেকে শুধুমাত্র একটা সময় পড়লেই হবে ইনশাল্লাহ, এই একটাই পড়ে যাবো, ঠিক আছে। এরপর অধ্যায় চার, কত বলতো ভাইয়া? অধ্যায় ফোর। চ্যাপ্টার ফোর থেকে পড়বা, শুধুমাত্র একটাই পড়বা, N channel enhancement mode MOSFET এর গঠন ও কার্যপ্রণালী ব্যাখ্যা করো। এটা অনেক ইম্পর্টেন্ট, এটা ধরো নাইনটি নাইন পার্সেন্ট। এটা কি বলতো? একটি এন চ্যানেল, একটি N channel enhancement mode MOSFET, enhancement mode MOSFET, একটি N channel enhancement mode MOSFET এর গঠন ও কার্যপ্রণালী ব্যাখ্যা করো, ঠিক আছে? এই প্রত্যেকটা দেখো, এটা বিষয় মনে রাখবা, আমি যতগুলা সাজেশন রচনামূলক তোমাদের দিব প্রত্যেকটা রচনামূলক অ্যান্সার আমাদের কাছে আছে। এমনকি এটা গ্যারান্টি ভাইয়া, এত সহজ করে লেখা আছে তুমি এটা বইয়ে কোথাও পাবা না, যদি পাও তাহলে তো কি আর বলবো, বই কোথাও পাবাই না, ঠিক আছে? অনেক সহজ করে লেখা, নিজেদের মতো করে আমরা লিখছি আর কি। তাহলে কিভাবে কারেক্ট করবো পরে তো বলবোই, সমস্যা নাই। দেখো তাহলে কি হলো, এন চ্যানেল এনহ্যান্সমেন্ট মসফেটের গঠন প্রণালী ব্যাখ্যা করো, শুধুমাত্র এই চ্যাপ্টার ফোর থেকে একটা পড়লেই হবে, ঠিক আছে? এর পাশাপাশি চ্যাপ্টার ফাইভ, দেখো তোমাদের এই প্রত্যেকটা অধ্যায় কিন্তু কয়েকটা করে রচনামূলক আছে। এর ভিতর থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের মনে হয়েছে, আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের দিতেছি, ঠিক আছে? এখান থেকে পড়বা পজিটিভ ফিডব্যাক, পজিটিভ ফিডব্যাক অ্যাম্পলিফায়ারের অ্যাম্পলিফায়ারের গেইন নির্ণয়ের সূত্রটি প্রতিপাদন করো, ঠিক আছে? এখান থেকে কি করে বলতো ভাইয়া, পজিটিভ ফিডব্যাক অ্যাম্পলিফায়ারের গেইন নির্ণয় সূত্র প্রতিপাদন করো। তাহলে সমীকরণের ক্যালকুলেশন মোটামুটি সহজই। তাহলে এটাই চ্যাপ্টার পাঁচ থেকে, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটা ধরো যে নাইনটি নাইন পার্সেন্ট এটাও, ঠিক আছে? তার মানে দেখো নাইনটি নাইন পার্সেন্ট কি তোমার কম মনে হয়? একশোর ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট শিওর, এক পার্সেন্ট জাস্ট শিওর নেই যে আসবে না, তাহলে এটাই কম মনে হয় তোমার কাছে? দেখো তাহলে ক্লাস বি প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট মানে পরীক্ষা আসছেই, তুমি যদি সব প্রশ্ন পাও রায় লেখা শুরু করো, সমস্যা নেই, ঠিক আছে? তারপর দেখো এই যে তোমার তিনটে দিলাম না, এই তিনটার ভিতর যে কোনো একটা পাবা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। তুমি এই তিনটার ভিতর যে কোনো একটা পাবা, বাকি এই তিনটা তুমি মানে এই যে টোটাল আমি চারটা দিলাম, এই চারটা পাবা, ঠিক আছে? চারটার ভিতরে কয়টা হান্ড্রেড পার্সেন্ট পাবো তো? দুইটা, ঠিক আছে? তার ভিতরে এটা তো হান্ড্রেড পার্সেন্ট পাইলেই, আর এই তিনটার ভিতরে যে কোনো একটা তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবা, বুঝতে পারছো? এই যে এই যে টোটাল আমি কয়টা দিলাম বলতো এই পর্যন্ত চারটা, কয়টা চ্যাপ্টার গেল আমাদের পাঁচটা, ঠিক আছে? এরপর দেখো ভাইয়া আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই। তো অনেকে ভাবতে পারো যে ভাইয়া এই যে শুধু তো সাজেশন দিতেছেন, তাহলে এই ক্লাস দিলে হয়তো ভালো হইতো। দেখো ভাইয়া এখন বলি, যেহেতু আমরা ওই যে ডিভাইস অনেক কঠিন, ঠিক আছে না, মানে এই ডিভাইসের ক্লাস কিন্তু ইউটিউবে নাই, এটা তো তোমরা তো জানোই, অলরেডি সার্চ দিয়ে দেখছিলাই যে ইউটিউবে নাই। এখন আমি একটু তোমাদের হেল্প করতে পারি, সেটা হলো দেখো এই যে প্রত্যেকটা আমি রচনা দিতেছি না, প্রথম কথা হলো তুমি যদি পিডিএফ সংগ্রহ করতে পারো তাহলে এখান থেকে তোমার নিজের ভাষায় লেখা একটু পড়লেই বুঝতে পারবা। বাকি কারো যদি ক্লাস লাগে যে ভাইয়া এই প্রত্যেকটা রচনামূলক আপনি ধরে ধরে একটু পড়ে যান, যেহেতু সময় অনেক শর্ট, আগামী দুই দিন পর পরীক্ষা, দরকার হয় আমরা একটা লাইভ ক্লাসে আয়োজন করবো। এই লাইভ ক্লাসে একদম যে আমি দশটা বা বারোটা রচনামূলক দিব তোমাদের সাজেশনে, প্রত্যেকটা রচনামূলক ইনশাল্লাহ এক থেকে শুরু করে সব শেষ করবো। কিন্তু ভাইয়া আমরা লাইভ করলাম, দুই একজন লাইভে থাকলো, এটা তো জটিল। এই জন্য তোমরা যদি আগ্রহী থাকো লাইভ ক্লাসে পড়তে বা যেভাবেই হোক প্রত্যেকটা রচনা সলভ ক্লাস পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে জানাবা। এমন না ভাইয়া আমি গত এক অ্যাকাউন্টিং এর যে ইয়া পরীক্ষা হয়েছিল, অ্যাকাউন্টিং এর সাজেশনে বলছিলাম যে পঞ্চাশ জন কমেন্ট করলে পরবর্তী নেক্সট ক্লাস পাবে, বাট অবস্থা কি হয়েছে, একজন ব্যক্তি পঞ্চাশটা কমেন্ট করে, এরকম অবস্থা। কিন্তু তোমরা এরকম না, তোমরা যদি আলাদা আলাদা একশো জনের মতো হও যে ভাই আমরা এই একশো জন রেডি আছি, আপনারা ক্লাস নেবেন, আমরা একশো জন আগ্রহী আছি এই ক্লাসের প্রতি। ইলেকট্রনিক্স ডিভাইস এন্ড সার্কিটের প্রত্যেকটা রচনা সলভিং ক্লাস একটা একদম মেগা ক্লাস, ঠিক আছে? তো যদি একশো জন রাজি থাকো, একশো জন আলাদা আলাদাভাবে কমেন্ট করে যে ভাইয়া হ্যাঁ আমি রাজি আছি, আমি রাজি আছি, এরকম একশো জন হও, তাহলে ইনশাল্লাহ সময় তো যেহেতু অনেক শর্ট, যদি তোমরা একশো জন থাকো তাহলে ইনশাল্লাহ আমরা দ্রুত একটা লাইভের আয়োজন করবো। দরকার পরীক্ষা আগের রাতেই করলাম, পুরো A to Z live solving হবে, ঠিক আছে? কিন্তু তোমাদের কয়জন থাকতে হবে বলতো ভাইয়া? একশো জন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। তো দেখো অলরেডি আমরা চ্যাপ্টার পাঁচ পর্যন্ত দেখলাম, এবার তাহলে আসো চ্যাপ্টার সিক্স। কত বলতো? Chapter six. Chapter six দেখো ভাইয়া, এখান থেকে শুধু একটা পড়বা, সেটা হলো ক্রিস্টাল অসিলেটর সার্কিট। কি বলতো? ক্রিস্টাল ক্রিস্টাল অসিলেটর সার্কিট অঙ্কন করে, সার্কিট অঙ্কন করে এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো। ক্রিস্টাল অসিলেটর সার্কিট অঙ্কন করে এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো। শুধুমাত্র এই একটা প্রশ্ন পড়লেই হবে ভাই, ঠিক আছে? দেখো এরপর আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই, চ্যাপ্টার সেভেন। কি বলতো? Chapter seven. এগুলো ভাবতে পারো যে আমরা হয়তো আহ গবেষণা না করে দিছি, তা না ভাইয়া, এগুলো আমাদের পূর্বের অভিজ্ঞতা আলোকেই দিছি। তোমার তো মাত্র সেকেন্ড সেমিস্টার, তোমাদের যারা এবার কত সেমিস্টার আছে বলতো? ষষ্ঠ সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার, ওই ভাইদের জিজ্ঞাসা যে তাদের সাবজেক্ট আমার সাজেশন দেই, তারা কি রকম কমন পারে, ঠিক আছে? তোমাদের বড় ভাইদের যারা আছে যে কোনো ডিপার্টমেন্টে হোক, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, টেলিকম, এদের ডিসি মেশিন একটা সাবজেক্ট আছে। জাস্ট যে কোনো বড় ভাইকে তুমি জিজ্ঞেস করো যে ভাই আপনি ডিপ্লোমা ট্যালেন্ট হান্টে সাজেশন দেখছেন কিনা ডিসি মেশিন, আর দেখলে এই সাজেশনের উপর কিরকম কমন আসছে, ঠিক আছে? তারপরে বুঝো তুমি কিরকম কমন আসছে আমাদের সাজেশন থেকে। এমনকি পরীক্ষা শেষে আমরা পোস্ট করি যে এই পরীক্ষা ধরো আজকে অ্যাকাউন্টিং পরীক্ষা ছিল, অলরেডি আমরা পোস্ট করছি যে আমাদের দেওয়া সাজেশন থেকে অ্যাকাউন্টিং কোন কোন প্রশ্নের কমন আসছে। এরকম তুমি ভাইয়া আমাদের প্রিভিয়াস ভিডিও দেখো, শর্ট ভিডিও যেগুলো কতগুলো কমন আসে আমাদের সাজেশন থেকে, তাহলে বুঝতে পারবা। এই জন্য ভাইয়া বলতেছি বেশি বুঝতে যাবে না, এই সাজেশনের উপর ভিত্তি করে তুমি বিশ্বাস রাখো, যা সাজেশন দিয়েছি এখান থেকেই পড়ো, এখান থেকে ইনশাআল্লাহ তোমার প্লাস মার্ক পাবা। এই প্লাস মার্ক পেলে আর কিছু দরকার আছে? দরকার নেই, ঠিক আছে? ইলেকট্রনিক্স ডিভাইস থেকে এমন অবস্থা পোলাপান চিন্তা করে যে রেফার কিভাবে ঠেকানো যায়, আর তোমাকে আমার প্লাস পাওয়ার যোগ্যতা অর্জন করে দিতেছি, ঠিক আছে? দেখো তাহলে দেখো ক্রিস্টাল অসিলেটর এখান থেকে তুমি এই একটাই পড়ো তাহলেই হবে। অধ্যায় সাতাশো ভাইয়া, এটা হচ্ছে নাইনটি নাইন, এটা ধরো যে নাইনটি নাইন পার্সেন্টই দাও। অধ্যায় সাত থেকে এটা হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, কত পার্সেন্ট মতো? হান্ড্রেড পার্সেন্ট আসবে, যা লিখবো তাই আসবে, ঠিক আছে? দেখো এটা কি, এটা হচ্ছে বাইস্টেবল মাল্টিভাইব্রেটর। বলবে যে চিত্র সহ বাইস্টেবল, কি বলতো? বলবে তোমার চিত্র সহ বাইস্টেবল মাল্টি ভাইব্রেটর, মাল্টি চিত্র সহ বাইস্টেবল মাল্টিভাইব্রেটর সার্কিটের বা এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো, কার্যপ্রণালী ব্যাখ্যা করো। কি বলে বলতো? চিত্র সহ বাইস্টেবল মাল্টি ভাইব্রেটর সার্কিটের কার্যকরী বর্ণনা করো, কত পার্সেন্ট মতো? Hundred percent. Hundred percent প্রশ্ন যে আসবে তোমাদের, দেখো প্রশ্নে অ্যান্সার করতে হবে কয়টা? পাঁচটা। পাঁচ পাঁচটা চল্লিশ মার্ক পাবা, পাঁচ পাঁচটা চল্লিশ। হ্যাঁ, তাহলে এখন দেখো তোমার যে পাঁচটা পাবা, পাঁচ পাঁচটা চল্লিশ মার্ক, দ্বারা আমি একটু দেখি, আমি কনফিউজ হলাম। তোমাদের টোটাল কয়টা হবে বলতো? পাঁচটায় আসবে, হ্যাঁ, পাঁচ পাঁচটা চল্লিশ মার্ক অ্যান্সার করতে হবে। এখন দেখো এই যে পাঁচ পাঁচটা চল্লিশ, পাঁচটা যে তুমি অ্যান্সার করবা আসবে কয়টা? ষাটটা, দুইটা এক্সট্রা থাকবে। এই পাঁচটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি কয়টা বলতো? দুইটা, একটা কি ক্লাস বি পুশপুল অ্যাম্পলিফায়ার আর একটা বাইস্টেবল মাল্টিপ্লায়ার, আর কয়টা বাকি বলতো? তিনটা। ঠিক আছে, দেখো অধ্যায় সাত থেকে একটা পড়লে হবে এটা কত পার্সেন্ট মতো? Hundred percent. এবার সবাই অধ্যায় আট, কত বলতো? অধ্যায় আট। তাহলে অধ্যায় আট থেকে দেখো এখান থেকে শুধু একটা পড়বা, যেটা একটু কম ইম্পর্টেন্ট, এটা আমি দিব ধরো নাইনটি পার্সেন্ট। কত বলতো? Ninety percent. দেখো এটা হলো ইউজেটি রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট অঙ্কন করে কার্যক্রমে বর্ণনা দাও। ইউজেটি রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট অঙ্কন করে এর কার্যপ্রণালী বর্ণনা দাও। কি বলতো? ইউজেটি রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট অঙ্কন করে এর কার্যপ্রণালী বর্ণনা দাও। ঠিক আছে, এটা অধ্যায় আট থেকে শুধুমাত্র একটা পড়লেই হবে, বুঝছো ভাইয়া? তো শুধু অধ্যায় আট থেকে কয়টা পড়বে বলতো? শুধুমাত্র তুমি একটা পড়ো, এই একটা পড়লে ইনশাল্লাহ এখান থেকে হবে। ওকে, এরপর দেখো তাহলে অধ্যায় নয়, অধ্যায় আটের পর অধ্যায় নয়, অধ্যায় নয় থেকে ভাইয়া কোনো রচনামূলক লাগবে না। কি বলতো? অধ্যায় নয় থেকে কোনো রচনামূলক ইনশাল্লাহ লাগবে না। ঠিক আছে, দেখো এই যে তোমাদের কত থেকে কত অধ্যায় দিলাম আমি বলতো, এটা হচ্ছে তোমার ছয় অধ্যায় থেকে নয় অধ্যায় পর্যন্ত। ওকে, এরপর কয়টা অধ্যায় বাকি বলতো? আর আমাদের টোটাল ছয়টা অধ্যায় বাকি, এখন আমরা এই ছয়টা অধ্যায় দেখব। বুঝতে পারছো? অনেকে হয়তো ভাবতেছো ভাইয়া এখানে তো প্রশ্নে এই অধ্যায়ের মধ্যে আরো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, বাট আপনি এইটা দিলেন। দেখো ভাইয়া এই বারবার একই কথা, আমরা আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে এটা দিতেছি, বুঝছো? এই জন্য ভাইয়া বিশ্বাস রাখো, এগুলো তুমি ক্লিয়ার করে যাও, তোমার এ প্লাস পাওয়ার দায়িত্ব আমাদের। ঠিক আছে, এ প্লাস যদি না পাও, এ প্লাস মার্কে অ্যান্সার করতে না পাও, পরে এসে কমেন্টে গালিগালাজ করবে, ব্যাপার না। ঠিক আছে, কিন্তু তুমি শর্ত হইলে ভাইয়া দেখো আমি এগুলা দিতেছি, এখন এখান থেকে তুমি যদি পণ্ডিত মানে কও ভাইয়া আপনি তো দিলেন ধরেন যে দশটা, তাহলে আমি এক কাজ করি আমি আটটা পড়ে দিই, তাহলে কিন্তু হবে না ভাইয়া। যা দিতেছি এটাই পড়ো, এর বাইরে পড়লে তো আলহামদুলিল্লাহ, বাট এর বাইরে না পড়লে তুমি এ প্লাস মার্ক অ্যান্সার করতে পারবা। ঠিক আছে, দেখো অধ্যায় এবার দশ, দেখো অধ্যায় দশ থেকে একটা পড়বা, কি বলতো? একটা, তাহলে ডিসি মোটর, ডিসি মোটর এর গতি নিয়ন্ত্রণ সার্কিট। কি বলতো? ডিসি মোটরের গতি নিয়ন্ত্রণ সার্কিট, গতি নিয়ন্ত্রণ সার্কিট চিত্রসহ বর্ণনা করো। কি বলতো? চিত্রসহ বর্ণনা করো। শুধুমাত্র এই একটা পড়লেই হবে। ভাবতে পারো ভাই এটা তো অনেক কম বোর্ডে আসছে, এছাড়াও আরো দুইটা প্রশ্ন আছে অনেক বেশি বোর্ডে আসছে, দরকার নেই এইসবের, যা দিছি ভাই তাই পড়ো, তাহলে ইনশাআল্লাহ তোমার সফলতা আসবে, ঠিক আছে? দেখো তাহলে অধ্যায় দশ থেকে এটা, এবার সে অধ্যায় এগারো। অধ্যায় এগারো থেকে ভাইয়া তুমি পড়বা, এটা most important, light dimmer circuit. কি বলতো? লাইট লাইট ডিমার সার্কিট অঙ্কন করে, সার্কিট অঙ্কন করে এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো, ঠিক আছে? লাইট ডিমার সার্কিট অঙ্কন করে এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো, এটা কি বলতো ভাইয়া? অধ্যায় এগারো থেকে একটা করে পড়লেই হবে। এরপর অধ্যায় বারোই, কত বলতো? অধ্যায় বারো। অধ্যায় বারো থেকেও একটাই পড়বা, ডায়োড দ্বারা একটি আহ বায়াস ক্লিপার সার্কিট। কি বলতো? ডায়োড দ্বারা ডায়োড দ্বারা একটি বায়াস ক্লিপার সার্কিট। কি বলতো ভাইয়া? ডায়োড দ্বারা একটি বায়াস ক্লিপার সার্কিট অঙ্কন করে এর মূলনীতি ব্যাখ্যা করো। অঙ্কন করে এর মূলনীতি ব্যাখ্যা করো। কি বলতো ভাইয়া? ডায়োড দ্বারা একটি বায়াস ক্লিপার সার্কিট অঙ্কন করে এর মূলনীতি ব্যাখ্যা করো। বারো অধ্যায় থেকে তোমাদের একটা পড়লেই হবে, ঠিক আছে? এরপর অধ্যায় তেরো। অধ্যায় তেরো থেকে শুধুমাত্র একটাই পড়বা, সেটা হচ্ছে কি যে আইসি এর তৈরির ধাপগুলো। কি বলতো? আইসি তৈরির ধাপগুলো আলোচনা করো। কি বলতো? আলোচনা করো। এখান থেকে শুধুমাত্র একটা পড়লেই হবে। আর একটা যেটা সর্বশেষ, তো আমি এটা কই লিখবো বলতো? এখানে লিখে দেই, সেটা হচ্ছে কি অধ্যায় চোদ্দ থেকে পড়বো। কি বলতো? অধ্যায় চোদ্দ থেকে শুধুমাত্র একটাই। এখান থেকে এখান থেকে ডিসি মোটরের গতি নিয়ন্ত্রণ সার্কিট, এটা ভাইয়া শিওর থাকবে নাইনটি পার্সেন্ট। কত পার্সেন্ট মতো? নাইনটি পার্সেন্ট আসবে। লাইট ডিমার সার্কিট, এটা নাইনটি নাইন পার্সেন্ট। কত পার্সেন্ট মতো? নাইনটি নাইন পার্সেন্ট আসবে। ডায়োড দ্বারা একটি বায়াস ক্লিপার সার্কিট অঙ্কন করে বর্ণনা দাও, এটাও নাইনটি নাইন পার্সেন্ট। আর তোমার আইসি তৈরি ধাপসমূহ, এটা হচ্ছে ধরো যে কত দেবো? নাইনটি নাইন পার্সেন্ট এটাও। ওকে, দেখো এই যে তোমার এখানে কয়টা আছে বলতো? এক দুই তিন চারটা আছে না? চারটার ভিতরে যে কোনো দুইটা কত পার্সেন্ট পাবো? Hundred percent. দেখো তাহলে আমি already class B push pull amplifier আরেকটা জানি কি দিয়েছিলাম, বাইস্টেবল মাল্টিভাইব্রেটর, ঠিক আছে? এই দুটো কত পার্সেন্ট দিচ্ছি? Hundred percent. এখান থেকে যে কোনো দুইটা পাবো, কত বলতো? তাহলে চারটা পাইলাম, কয়টা বলতো? চারটা। আর এখন যেটা দিব এটাই হবে, বুঝতে পারছো? তিনটা দিলাম তোমার হান্ড্রেড পার্সেন্ট, বাকি দুইটা কি বলতো, বাকি দুইটা এই যতগুলো বাকি যতগুলো আছে এগুলোর ভিতর থেকে তুমি পড়লে ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে? তাহলে দেখো এখন যেটা লিখবো কি বলতো, এটাই আসবে ইনশাল্লাহ। এটা বলে তোমার প্রমাণ করো যে, কি বলবো যে প্রমাণ করো যে অপারেশনাল অ্যাম্পলিফায়ার একটি সামিং অ্যাম্পলিফায়ার। কি বলবে? অপারেশনাল অ্যাম্পলিফায়ার একটি, আমি কিন্তু সংক্ষিপ্ত রূপ লিখলাম, ঠিক আছে, একটি সামিং অ্যাম্পলিফায়ার, একটি সামিং অ্যাম্পলিফায়ার অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। কি বলবে বলতো? প্রমাণ করো যে অপারেশনাল অ্যাম্পলিফায়ার একটি সামিং অ্যাম্পলিফায়ার। দেখো ভাই তোমাকে আমি টোটাল করে দিলাম মতো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, কয়টা বলতো ভাইয়া? টোটাল আমি জাস্ট কয়টা দিয়েছি বলতো? বারোটার বারোটা রচনামূলক দিলাম, ঠিক আছে। এই তুমি যদি এই বারোটা রচনামূলক পড়ো ইনশাল্লাহ এই বারোটার ভিতর থেকে তুমি পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট পাবা। কত পার্সেন্ট বলতো? হান্ড্রেড পার্সেন্ট তুমি পাঁচটা অ্যান্সার করতে পাবাই, ঠিক আছে। এখন দেখো একটু কথা বলি, এই যে ভাই আমি যে বারোটা রচনামূলক দিলাম তোমাদের, বারোটা যদি তুমি পড়তে যাও অন্তত বই থেকে, যে আমাদের সাহিত্য মানে যে বইটা আছে বোর্ড বই, মানে যে হক পাবলিকেশন হোক বা যে কোনো পাবলিকেশন যে বইটা আছে, এই বই থেকে পড়তে গেলে অনেক জটিল ভাইয়া। এগুলো মেইন সমস্যা হলো ওরা একদম যে এই এইটা তো মেইন দেখো আমাদের যে সাবজেক্টটা এটা কিন্তু বাহিরের দেশে ভাইয়া, বুঝতে পারছো? জাস্ট ইংলিশ এডিশন থেকে কপি পেস্ট করেই বইটা তৈরি করছে, এই জন্য, এবং রাইটাররাও লিখছে এক্সট্রা। এই জন্য কি করতে হবে, আমরা যখন নিজের ভাষায় যতক্ষণ না লিখতে পারতেছি ততক্ষণ মুখস্থ করা কিন্তু জটিল। এই জন্য আমি যে টেকনিকটা তোমাদের খাটাইছি, তোমাদের এই যে টোটাল বারোটা বারোটা শুধু না, আমি যে তোমাদের শিটটা দিব এখানে শুধু বারোটাই না, আরো এক্সট্রা কয়েকটা রচনামূলক অ্যান্সার আছে, তোমার স্যার এগুলো পড়তে পারো স্যার নাও পড়তে পারো, ঠিক আছে। বাকি বারোটা পড়লে তো হান্ড্রেড পার্সেন্ট কমন হবে, এটা আমরা শিওর। দেখো এই যে তোমার যে বারোটা রচনামূলক আছে, এই বারোটা রচনামূলক লেখার ক্ষেত্রে আমি কয়েকটা বিষয় মানে অবলম্বন করে লিখছি, ঠিক আছে। প্রথম যেটা স্যারদের যে ক্লাসের লেকচার শিট, এই লেকচার শিট। দ্বিতীয় হক পাবলিকেশন যে নতুন বইটা, এই বই। তৃতীয় বিভিন্ন ধরনের এআই, কি বলতো এআই, যেমন চ্যাট জিপিটি, জেমিনি, এরকম বিভিন্ন ধরনের এআই আমি সহায়তা নিচ্ছি, এবং নিজের যে মেধা, সবগুলোর কম্বাইন্ড করে শিট লিখেছি। এই শিটটা যদি তোমরা কালেক্ট করতে পারো তাহলেই আনা, ঠিক আছে। এখন ভাবতেছো ভাই শিট কিভাবে কালেক্ট করবো? শিট কালেক্ট করার পর হলো এই যে হোয়াটসঅ্যাপে দেখো একটা নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বার আছে এই নাম্বারে তোমরা নক দিয়ে বলবা যে ভাই আমরা শিটটা চাই, তাহলে তুমি শিট পাবা। শুধু শিটই না, শিটের পাশাপাশি অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত আছে না, এই অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত চূড়ান্ত সাজেশন। যেভাবে আমি রচনামূলক ধরো যে বইয়ের কমপক্ষে পঞ্চাশটা প্লাস আছে, পঞ্চাশটার ভিতর থেকে যেভাবে আমি বারোটা রচনামূলক দিলাম মাত্র, ঠিক তেমনি ভাবে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত বই অসংখ্য আছে, এগুলোর ভিতর থেকে যেগুলা না পড়লেই নয়, একদম কম করে দিছি যাতে এগুলো পড়লে তুমি প্লাস মার্ক অ্যান্সার করতে পারো, ঠিক আছে। তার মানে তুমি কিভাবে বলতো দুইটা জিনিস, কয়টা জিনিস বলতো বাবা? তুমি এবার দুইটা জিনিস, এক নম্বর হলো রচনামূলকের অ্যান্সার, আর এটা হলো সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত এটা কি বাবা সাজেশন, ঠিক আছে। অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সাজেশন এবং রচনামূলকের অ্যান্সার যদি নিতে চাও তাহলে এই নাম্বারে নক দিবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। এখন দেখো ভাবতে পারো যে ভাইয়া শিট তো দিবেন, শিটে অনেক কথাই বললেন, শিটটা কেমন হবে? তো এক মিনিট দাঁড়াও, তোমাকে আমি শিটটা তোকে দেখাই, ঠিক আছে।
দেখো তোমাদের আমি শিটটা দেখাই, তাহলে এই যে দেখো এখানে আমার অলরেডি শিট তৈরি করা আছে। এখানে হচ্ছে কি বলতো ইলেকট্রনিক্স ডিভাইস এন্ড সার্কিট, এই যে দেখো আমার লেখাই আছে সকল রচনামূলক অ্যান্সার এখানে আছে, ঠিক আছে। এই যে দেখো ভাইয়া প্রত্যেকটার এইভাবে চিত্র দেওয়া আছে। এখন দেখো তাহলে তোমাকে আমি পুরোটা যদি দেখাই, এখানে দেখো এটা হচ্ছে চিত্র ক্লাস বি পুশপুল অ্যাম্পলিফায়ার। এই যে দেখো সম্পূর্ণ ব্যাখ্যা নিজের মতো করে, ঠিক আছে। এটা তারপর পরবর্তীটা এইভাবে ভাই প্রত্যেকটা তোমার যে রচনামূলকগুলো আছে প্রত্যেকটা রচনামূলক আমি যে সাজেশন দিয়েছি শুধু এটাই না, এর বাইরেও আরো কয়েকটা রচনামূলকের অ্যান্সার এখানে দেওয়া আছে। এই যে বাইস্টেবল মাল্টিভাইব্রেটর, ঠিক আছে, ব্যাখ্যা একদম সম্পূর্ণ নিজের মতো করে, ঠিক আছে। এইরকম যত শর্টকাট করা যায় আর কি, শর্ট করে প্রত্যেকটা রচনামূলকের অ্যান্সার নিজের মতো করে এখানে লেখা আছে। তোমরা যদি এটা কালেক্ট করতে চাও তাহলে কি করতে হবে বলতো, হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার তোমরা কি করবে, নক দিবা। হোয়াটসঅ্যাপের নাম্বারটাই নক দিয়ে বলবা যে ভাই আমরা ডিভাইসের সাজেশনটা চাই বা শিটটা চাই, তাহলে আমরা পরবর্তীতে তোমাদের সাথে যোগাযোগ করবো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই গেল তোমাদের শিট বিষয়ে কথা। আর দ্বিতীয় যেটা কথা হইতেছে, যেটা আমি বলছিলাম এক সময়, যে তোমরা যদি চাও এই যে বারোটা রচনামূলক আমি দিলাম, এই বারোটা রচনামূলক একটা সলভিং ক্লাস, কি বলতো সলভিং ক্লাস, অর্থাৎ এক ক্লাসেই পুরো বারোটা রচনা সলভ করে দিব। তোমাদের যদি আগ্রহ থাকো, কতজন লাগবে মিনিমাম একশো জন, কতজন বলতো ভাইয়া একশো জন, একশোটা কমেন্ট লাগবে এইরকম যে একশো জন আলাদা আলাদা ব্যক্তি। আবার এমন করো না একজনই একশোটা কমেন্ট করে দিয়ে বললা যে ভাই একশোটা কমেন্ট হয়েছে তাহলে ক্লাস নেন, এমন না ভাইয়া। তোমরা যদি একশো জন আলাদা আলাদা ব্যক্তি থাকো আগ্রহ যে ভাইয়া আমাদের একটা সলভিং ক্লাস দেন অথবা লাইভ ক্লাস দেন বা মেগা ক্লাস দেন, যেটাতে আপনি এই ডিভাইসে বারোটা রচনা সলভ করবেন, তাহলে আমি ইনশাল্লাহ নিজে থেকে তৈরি আছি। বাকি এখন কার উপর নির্ভর করবে বলতো, তোমাদের উপর। তোমরা যদি একশো জন আলাদা আলাদা থাকো যে ভাইয়া আমাদের ডিভাইসের ক্লাস দরকার, যদি একশো জন হও আগামীকাল অথবা পরের দিন, দুই দিনে যদি সময়, এই দুই দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা একটা মেগা ক্লাস নিব, যেখানে এক থেকে বারো মানে একদম এক থেকে পনেরো অধ্যায় যে বারোটা রচনামূলক প্রত্যেকটা রচনামূলক সলভিং ক্লাস হবে, ঠিক আছে। তো দেখো এই দুইটা বিষয়, একটা তুমি যদি শিট কালেক্ট করতে চাও হোয়াটসঅ্যাপে এই নাম্বারে নক দাও, তোমার সাথে যোগাযোগ করে শিট দেওয়া হবে তোমাকে, এটা হলো একটা। আর দ্বিতীয় যদি তুমি সলভিং ক্লাস চাও অবশ্যই কমেন্টে দিবা। তাহলে এই হলো বিষয় ভাইয়া। আর দেখো তাহলে যে বারোটা দিলাম অন্তত এই বারোটা ক্লিয়ার করো, বারোটা ক্লিয়ার করলে এবং যে অতি সংক্ষিপ্ত সংখ্যা আমাদের সাজেশন পাবা তুমি, এটা ক্লিয়ার করলে তুমি ইনশাল্লাহ পাঁচ মার্ক অ্যান্সার করতে পারবা। রেফার নিয়ে চিন্তা করার দরকার নাই ভাই, কিভাবে বলতো তুমি ক্লাস পাবে, ঠিক আছে। তাহলে দেখো আজকের মতো তাহলে এখানে শেষ করছি। আশা করি তুমি যদি আগ্রহ থাকো অবশ্যই কমেন্ট করবা, আর শিট নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবা। আজকের মতো ভাই এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।